মুখ্যমন্ত্রীর নির্দেশে গোঘাট থানার ব্যবস্থাপনায় বৃহস্পতিবার গোঘাটের দুর্গাপুজো কমিটিগুলিকে চেক প্রদান করা হলো। জানা গেছে, গোঘাটের মোট 124টি পুজো কমিটিকে এদিন চেক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়, আরামবাগ সাংসদ মিতালি বাগ, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সিআই অরূপ ভৌমিক ও গোঘাট থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল।
আমাদের হুগলি জেলা পুলিশের অন্তর্গত প্রত্যেকটা থানা এলাকায় আমরা ঘুরে ঘুরে বিভিন্ন জায়গায় চেক প্রদান করছি। তো আজকে গোঘাট থানায় আমরা এসেছিলাম। এখানে টোটাল 124টা থানাকে আমরা আজকে চেক প্রদান করলাম এবং আমাদের যে সমস্ত সরকারি নির্দেশাবলীগুলো রয়েছে পুজো উপলক্ষে, সেটাও আর একবার সমস্ত যারা পুজোর কমিটি এসেছিলো তাদের আরও একবার বলে দিলাম।
10-12টা পূজা মণ্ডপে কেন্দ্র করে আমরা যদি ক্লাস্টার করে দিই, একটা অফিসার দিয়ে দিই, সে পর্যবেক্ষণ করবে রাত্রেবেলায়, তাহলে আপনারাও যেমন নিশ্চিন্তে ঘুমোবেন, আমরাও তো অনেক বন্যার রাতগুলো আমাদেরও কেটেছে, বিনিদ্র রজনী, তা আমরাও একটু নিশ্চিন্তে একটু থাকতে পারবো। ঘুমোতে হয়তো পারবো না, কিন্তু নিশ্চিন্তে ঘোরাফেরা তো করতে পারবো। তো এইটা মনে হয় সকলেরই কাম্য। এমন কি কেউ আছে যে এটা চাইছে না? নেই তো কেউ? ঠিক আছে, তাহলে তো ঠিকই আছে। তাহলে আর বেশি কথা বাড়াবো না। আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপেই যাওয়ার চেষ্টা করব এবং কার কীরকম সুরক্ষা ব্যবস্থা আছে এবং কে কি চিন্তা ভাবনা করছে সেটা একবার দেখে নেব। আর একটা জিনিস খেয়াল রাখবেন যে এন্ট্রিটা, প্রত্যেকটা প্রবেশ এবং এক্সিট, প্রস্থানের জায়গাটা কিন্তু প্রবেশের যে জায়গাটা তার দ্বিগুণ হবে, এটা একটু খেয়াল রাখবেন। এবং কোনো যেন ঘোরার জায়গাটা, মনে করুন কোথা দিয়ে ঘোরাচ্ছেন, যারা আসছে দর্শনার্থী তাদেরকে ঘোরাচ্ছেন, সেটা যেন খুব সংকীর্ণ না হয়। ডেকোরেটররা নিজের লাভের দিকটা বজায় রাখবে। দুর্গাপুজোকে কেন্দ্র করে মানুষের একটা আবেগ আছে এবং এই আবেগটার প্রস্তুতি হিসেবে সারা বছর আমরা কিছু না কিছু চিন্তা ভাবনা করি। দায়িত্বজ্ঞানহীন হওয়াটা খুব সহজ জিনিস, সেটা এই বর্তমান সময়ে হয়তো কিছু তার এফেক্ট আসে না, কিন্তু দায়িত্বজ্ঞানহীনতার একটা মাল্টিপল এফেক্ট খুব বাজেভাবে কিছুদিন পর আসে। মানুষ চাইলেই দায়িত্বজ্ঞানহীন হয়ে থাকতে পারে। এইখানে আমরা যারা এসছি কিংবা যারা এইখানে আপনারা শুনছেন কিংবা আমরা যারা বলছি, তাদের মধ্যে আমি মনে করি না যে এই কথাগুলো এক কান দিয়ে ঢুকছে আর এক কান দিয়ে বেরিয়ে যাচ্ছে। আমার মনে হয় না সেটা। সেরকম কি হচ্ছে কারোর?
শুনতে পাচ্ছি না, সেরকম কি কারোর হচ্ছে? ঠিক। এইবার যে জিনিসটা সব থেকে মাথায় ঢুকিয়ে নেওয়া দরকার, সেটা আমাদেরও, যে এই এত আবেগ ওই পূজা মণ্ডপ কিংবা প্রতিমাকে ঘিরে যখন আবর্তিত হচ্ছে, তাহলে সেই প্রতিমার সুরক্ষা এবং তার শালীনতা বজায় রাখা আমাদের সকলের কর্তব্য। আমাদের বলতে মঞ্চের এখানে যারা আছেন, ওই পারে যারা আছেন সকলের। তাহলে এটা মিলেমিশে যদি আমরা করি, তাহলে সেটা অনেক বেশি পোক্ত হবে, তাই তো? শুনতে পেলাম না। ঠিক।
অন্যদিকে গোঘাটের বেশ কিছু দুর্গাপুজোর মণ্ডপ পরিদর্শন করলেন হুগলি গ্রামীণ অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, সিআই অরূপ ভৌমিক, গোঘাট থানার ভারপ্রাপ্ত ইন্সপেক্টর ইনচার্জ মধুসূদন পাল।
আমরা তবু ছেলেরা দাঁড়িয়ে থাকি।
ওনারা বললেন এখানে যেন যানজট না হয়, মেন রাস্তার ধারে এদিকটা ব্যারিকেড করে দিতে, এই এক্সিট পয়েন্টটা দুটো রাখতে বলেছেন। আমরা সেইভাবেই প্রতি বছর করি। আর আমাদের ভলেন্টিয়াররা থাকেন, তারা ওই পুলিশ প্রশাসনের সাথে আমাদের ক্লাবের নিজস্ব ভলেন্টিয়াররা এই ব্যাপারটা দেখাশোনা করেন। আমার নাম সুভাষ দে, আমি উন্মোচন সংঘের একজন সদস্য।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।